পাখির চোখে দেখতে পাওয়া এটি সীমান্তে অবস্থিত ঠাকুরগাঁয়ের রাণীশংকৈল উপজেলার কাশিপুর ইউনিয়নে তীরনই নদীর উপর নির্মিত পুলহাট ব্রিজ। এ সেতু শুধু নদী নয়, যুক্ত করেছে বালিয়াডাঙ্গী ও রাণীশংকৈল উপজেলার মানুষকে। সেতুর পশ্চিম পাশে রয়েছে ভারতীয় সীমান্ত, আর এই সেতু পার হয়ে দক্ষিণে প্রতি বছর আয়োজন করা হয় দুই বাংলার মিলন মেলা, যেখানে জড়ো হন দুই দেশের মানুষ, মিলে এক হয়ে যায় সংস্কৃতি, ইতিহাস আর ভালোবাসা। উত্তরে পুলহাট বাজার আর দক্ষিণে জগদল জমিদার বাড়ি, বিজিবি ক্যাম্প ও চেকপোস্ট বাজার। এটি শুধু একটি সেতু নয়, এটি হলো সীমান্তবাসীর জীবনের সেতুবন্ধন, যোগাযোগ, সম্পর্ক আর উন্নয়নের প্রতীক। বন্ধুরা, ছোট এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর বন্ধুদের দেখার জন্য অবশ্যই টাইমলাইনে শেয়ার করবেন।